তারা সেই ডাকসুতে নির্বাচিত হয়ে যাওয়ার পরেই তারা এলাকায় যাচ্ছে দাঁড়িপাল্লার রাজনীতির যে প্রচারণা সেটি করতে। আমরা ধিক্কার জানাই, কারণ তাদের কথা বলা উচিত ছিল শিক্ষার্থীদের অধিকার নিয়ে, তাদের কথা বলা উচিত ছিল এই যে রেজিস্টার বিল্ডিংয়ে যে আপনার সিন্ডিকেট রয়েছে সেটার বিরুদ্ধে, তাদের কথা বলা উচিত ছিল এই শিক্ষা প্রতিষ্ঠানে এই গবেষণার যে অবস্থান সেটা তৈরি করতে, কিন্তু তারা কিছুই করছে না। তারা তাদের যে বাইতুল মাল থেকে টাকা নিয়ে আসছে, তারা বিড়ি স্পন্সর নিয়ে আসছে, তারা প্রোগ্রাম করছে, আর তারা হচ্ছে ডাকসুটাকে তারা নিজেদের একটা দলীয় কার্যালয় হিসাবে তারা উপস্থাপন করছে।
ব্যক্তি বা তার কোনো একটা বিশেষ বক্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে না, একটা নোংরা মানসিকতার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করতে এসেছি। যেই নোংরা মানসিকতা আমাদের নারীদেরকে ছোট করে, আমরা সেই মানসিকতার বিরুদ্ধে কথা বলতে এসেছি। এখানে বরগুনা যে জামাতের নেতা বলেছেন যে নারী ঢাকা বিশ্ববিদ্যালয় বা ডাকসু হচ্ছে মদের আড্ডাখানা এবং বেশ্যাখানা, তারা শুধুমাত্র ডাকসু বা ঢাকা ইউনিভার্সিটিকে ছোট করেনি, তারা পুরো দেশের সব নারীদের অধিকারকে ছোট করেছে, তারা নারীর অধিকারের হাত দিয়েছে। আমরা এই অধিকারে হাত দেওয়া কোনোদিন মেনে নিব না। আজকে আমরা এখানে এসেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় আসলে মদের আড্ডাখানা বা বেশ্যাখানা না, ঢাকা বিশ্ববিদ্যালয় ৭২-এর ভাষা আন্দোলনের সূতিকাগার, মুক্তিযুদ্ধের নেতৃত্বের জন্মস্থান এবং স্বৈরাচার বিরোধী আন্দোলনের কেন্দ্রস্থল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেয়েরা এখানে অনেক স্ট্রাগল করে আসে, তারা এই স্ট্রাগলকে বা এখানে কারো করুণা নিয়ে আসে না। তারা যখন নারীদের বিরুদ্ধে কোনো মন্তব্য করে তখন আসলে তারা নারীদের সেই অধিকারকে ছোট করে, নারীদের বিরুদ্ধে সহিংসতাকে তারা সহজলভ্য করে দেয় এই বক্তব্যের মাধ্যমে। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এসেছি। আমরা এই কুশপুত্তলিকা দাহনের মাধ্যমে আমরা তাদের ওই চিন্তাধারাকে পুড়িয়ে দিতে চাই, যেই চিন্তাধারা আমাদেরকে বড় হতে দিবে না, আমাদেরকে ছোট করবে।
আপনারা নিশ্চয়ই অবগত আছেন, আপনারা দেখেছেন যে বিশ্ববিদ্যালয়ে পড়ুয়া নারীরা কখনোই ভালো মা হতে পারে না। এই প্রপাগান্ডাগুলো কে ছড়ায় আপনারা নিশ্চয়ই সে সম্বন্ধে অবগত আছেন। যারা নারীদেরকে ফুটবল খেলতে বাধা দেয়, যারা নারীদেরকে অগ্রযাত্রায় বাধা দেয়, তারাই ৭১ সালে এই যে জনযাত্রার সাক্ষী রয়েছে রোকেয়া হল, এই রোকেয়া হলের নারী শিক্ষার্থীদেরকে তুলে নিয়ে তাদেরকে বিবস্ত্র করে তাদের চুল পর্যন্ত কেটে ফেলতো। তাদের চুল রাখতো না এই জন্য যে তারা চুল দিয়ে ফাঁস দিয়ে আত্মহত্যা করবে। সেই রাজাকারদের উত্তরসূরিরা আজকে সারা Bangladesh দাপিয়ে বেড়াচ্ছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী নারী শিক্ষার্থীদেরকে বলছে বেশ্যা। আমাদের চরম দুর্ভাগ্য। সংগ্রামী বন্ধুগণ, আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করে দেখবেন, আমাদের প্রবাসী ভাইয়েরা মাথার ঘাম পায়ে ফেলে বিদেশের মাটি থেকে কষ্ট করে আমাদের দেশে রেমিটেন্স পাঠায়, আমাদের দেশের অর্থনীতির চাকা সচল রাখে। অথচ আমাদের প্রবাসী ভাইদের স্ত্রীদেরকে একা পেয়ে তাদের সাথে পরকীয়া করে কারা, আপনারা নিশ্চয়ই সে সম্বন্ধে অবগত আছেন।
আমরা স্পষ্ট করে দেখছি যাদের মনের মধ্যে কেবল কামনা বাসনা, নারীদেরকে যারা কেমন ভোগ্য পণ্য হিসেবে দেখে, তারা কখনোই Bangladesh এর মাটিতে নারীদের জন্য ভালো কিছু করতে পারে বলে আমরা বিশ্বাস করি না। আমরা আরেকটা জিনিস দেখেছি যে তারা নারীদের কর্মঘণ্টা 5 ঘন্টা করার কথা বলে। আপনারা নিশ্চয়ই জানেন এই 5 ঘন্টা কর্মঘণ্টা করার ফলে নারীদেরকে আস্তে আস্তে কর্পোরেট সেক্টর এবং বিভিন্ন চাকরি প্রতিষ্ঠান থেকে কিন্তু আস্তে আস্তে তাদেরকে ছাঁটাই করে দেওয়া হবে। এই যে ষড়যন্ত্র, আমরা যতদিন এই ঢাকা বিশ্ববিদ্যালয় এবং Bangladesh এর মাটিতে আছি ঠিক ততদিন আমরা এই ষড়যন্ত্র বাস্তবায়ন হতে দিব না, না, না। আমরা এখানে বেগম রোকেয়ার স্বপ্ন, আমরা সুলতানাস ড্রিমস বাস্তবায়ন করতে আসছি। আমরা কেউ এখানে অবরোধ বাসিনী হতে আসিনি। নারীদেরকে কেউ যদি কোনো গণ্ডির মধ্যে সীমাবদ্ধ করতে চায়, সেইটা Bangladesh এর অগ্রযাত্রায় বাধা হয়ে দাঁড়াবে এবং দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে আমরা কোনো দিন সেই জিনিসটা বাস্তবায়ন হতে দিব না।
যে ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু দেশ থেকে 52 থেকে শুরু করে 71 দেশ গঠনে সবসময় ভূমিকা রেখেছে। আমি জনাব শামী সাহেবকে বলতে চাই, আপনি যেই দেশে বড় হয়েছেন, যে ব্যবসা মা বলে বড় হয়েছেন, যে ব্যবসা করে হাওয়া খেয়ে আপনি বড় হয়েছেন, আপনি কি সেই ব্যবসা মাকে ডিনাই করেন? আপনি যে ডাকসুকে ব্যবসাখানা বলেছেন, আপনার সাহস কত বড় হয়েছে, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারীদেরকে ব্যবসাখানার বলে উল্লেখ করেছেন। আমি ডাকসু সেই নেতাদের বলতে চাই, তারা কি শিবিরকে সার্ভ করে না তারা ডাকসুকে সার্ভ করে? তারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে সার্ভ করে না ডাকসুকে শিবিরকে সার্ভ করে? তারা এখন পর্যন্ত একটি বিবৃতিও দেয় নাই। তারা কোথায়? সেই মবস্টাররা কোথায়? তারা কই? কোনো একটা ঘটনাকে পুঁজি করে তারা যখন মাইলকে মাইল, যারা যখন 10-12 জন মিলে মিছিল নামায় ফেলে, তারা কোথায় এখন? তারা যেই মিথ্যাচার করছে, তারা যেই অপপ্রচার করছে, তাদের এই স্ট্যান্ড এখন কোথায়? আমরা দুঃখ ভারাক্রান্ত মনে বলতে চাই, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা এখানে দাঁড়িয়েছি, আমরা প্রতিবাদ জানিয়ে যেতে চাই। আপনাদের এই কুরুচিপূর্ণ কথাবার্তা বেশি দিন থাকবে না। নাকি আপনারা পূর্ব পাকিস্তানের সেই উত্তরসূরিদের এখনো ভুলতে পারেন নাই? প্রিয় উপস্থিতি, আমরা আরো বলতে চাই, এই ঢাকা বিশ্ববিদ্যালয়কে যে কলুষিত করার চেষ্টা করবে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বোনদেরকে যারা কলুষিত করার চেষ্টা করবে, তাদেরকে সবাইকে জবাব দিতে হবে।
ডাকসু শিবির জেতার আগে ডাকসু নাকি ছিল মদের আড্ডাখানা এবং এটা নাকি ছিল ব্যবসাখানা। বন্ধুগণ, আমি বলতে চাই, এই যে জামাত নেতার বক্তব্য, এই বক্তব্য শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থীদের জন্য অবমাননাকরণ নয়, এই বক্তব্য ইতিহাস বিকৃতিও বটে। আমরা জানি যে ডাকসুর কি ভূমিকা ছিল 1952 সালের ভাষা আন্দোলন, 62-র শিক্ষা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 71-এর মুক্তিযুদ্ধ এবং 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলন। প্রত্যেকটি আন্দোলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ছাত্র সংসদ জনগণের কণ্ঠস্বর হয়ে কাজ করেছে। কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ডাকসুকে যখন এই জামাত ইসলামী এইভাবে করে একটা মদের আড্ডাখানা বা ব্যবসাখানা বলে, তখন সে শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ইতিহাসকে, এই গৌরবোজ্জ্বল ইতিহাসকে অপমান করে না, বিকৃত করে না, এখানকার যে নারী শিক্ষার্থী, এখানকার যে শিক্ষার্থী, তাদের যে গৌরব উজ্জ্বল ইতিহাস, তাদের লড়াই সংগ্রামের যে ইতিহাস, সেটাও সে ভুলিয়ে দিতে চায়। আমরা এটাও বলতে চাই যে সে যে বলেছে যে ডাকসু জেতার, শিবির জেতার পর ডাকসু আরো ভালো হয়ে গিয়েছে, এখানে মদের কারখানা হয় না। শিবির এই প্রতিশ্রুতি শিক্ষার্থীদের দিয়েছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয় নিরাপদ হবে, কিন্তু সেই নিরাপত্তাকে আমরা পেয়েছি। এই নারী শিক্ষার্থীদের নিরাপত্তার নামে সে কি করেছে? সে বন্ধ করেছে জিমনেশিয়াম, 5টা পর্যন্ত টাইম ঠিক করে দিয়েছে। আমরা দেখেছি এই মল চত্বরে নারী শিক্ষার্থীদেরকে হেনস্থা হতে। ফলে বন্ধুগণ, আমরা দেখছি যে এই যে সংগঠন জামাত শিবির, এরা ইতিহাস বিকৃত করছে, এরা একের পর এক নারী শিক্ষার্থীদেরকে অবমাননা করছে এবং নারীদেরকে হেনস্থা করছে। ফলে এই জামাত শিবিরের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হয়ে কথা বলতে হবে এবং এই ইতিহাস বিকৃতিকারী, গণহত্যাকারী, ধর্ষক সংগঠনকে সবাই মিলে প্রতিরোধ করতে হবে।